হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা নাটক explanation করব, যেটা হচ্ছে Chaya, অভিনয় আছে tasnia farin। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটু লাইক দিয়ে রাখবেন। তো নাটকে দেখা যায় tasnia farin মানে মেয়েটি হচ্ছে অস্ট্রেলিয়া থাকে আর ওর বাবা একাই বাসায় থাকে। একদিন হুট করে ওর বাবার কাছে ফোন দেয় যে তাকে একজন তাড়া করছে। সে তখন তার বাবাকে কলে রেখে দ্রুত চলে যাওয়ার ট্রাই করে, কিন্তু কোনোভাবেই সেই লোক পিছু ছাড়ছিল না। তখন তোর বাবা পুলিশ স্টেশনে যায় এবং পুলিশকে জানায় যে তার মেয়েকে তাড়া করছে। তখন সে পুলিশ প্রবলেম সলভ করার চেষ্টা করে এবং বলে যে আপনার মেয়ে এখন কোথায় আছে সেটা বলুন। তখন বলে অস্ট্রেলিয়া। তখন পুলিশ হতবাক হয়ে যায় যে কিভাবে সেটা সম্ভব যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার সমস্যা দূর করবে। কিন্তু পুলিশ অনেক চেষ্টা করেছে, চেষ্টা করার পর অস্ট্রেলিয়ার হাইকোর্টে ফোন দেয়, কিন্তু সে কোনোভাবে রেসপন্স করে না। তখন মেয়েটির বাবা পুলিশ স্টেশন থেকে চলে যায় মন্ত্রীর বাসায়, কিন্তু মন্ত্রীর বাসায় মন্ত্রীকে পাওয়া যায়নি এবং পুলিশকে বলে যে মন্ত্রীর সাথে একবার দেখা করে দেওয়ার জন্য, কিন্তু পুলিশ কোনোভাবেই রাজি না হয়। সে লুকায় মন্ত্রীর বাসায় ঢুকতে যাচ্ছিল, তখনই পুলিশ তাকে অ্যাটাক করে এবং আবার পুলিশ স্টেশন নিয়ে আসে যে আপনি কেন ওখানে ঢুকতে যাচ্ছিলেন। এবং তখন মেয়েটির বাবা পুলিশকে সবকিছু জানায়, ডিটেলস বলে। তখন তারাও চেষ্টা করে মেয়েটিকে বাঁচানোর জন্য। তখন হঠাৎ করে মেয়েটির বয়ফ্রেন্ডের সাথে দেখা হয় মেয়েটির বাবার। পুলিশ স্টেশনে তার বয়ফ্রেন্ডটা ছিল, কিন্তু মেয়েটির বাবার মেয়েটির বয়ফ্রেন্ডকে একদমই পছন্দ না এবং তার সাথে বিয়ে না দেওয়ার কারণেই মেয়েটি অস্ট্রেলিয়া চলে যায়। মেয়েটিও চায় না যে তার বাবাকে কষ্ট দিতে। ছেলেটিও ছিল একটা নেশাখোর, যার কারণে মেয়েটির বাবা ছেলেটিকে একদম পছন্দ করতো না। মেয়েটি যখন জানতে পারে যে আসলে তার বাবার কথা সত্য, তখন মেয়েটি তাকে ছেড়ে দিয়ে অস্ট্রেলিয়া চলে যায়। মূলত মেয়েটিকে তাড়া করে আর কিডন্যাপ করে ওই বয়ফ্রেন্ডটি করায় এবং মেয়েটির বাবা যখন তার বয়ফ্রেন্ডকে সন্দেহ করে যে আসলে অস্ট্রেলিয়া থেকে কল এসেছে যখন, তখন ওই মেয়েটি তার সাথে ওর বয়ফ্রেন্ডের সম্পর্ক আছে। তখন ছেলেটি অস্বীকার করলেও এটা সত্যি ছিল যে মেয়েটির বয়ফ্রেন্ডটি জোর করে টাকার বিনিময়ে একটা গুন্ডা ভাড়া করে অস্ট্রেলিয়াতে এবং সে গুন্ডাকে বলে যে তাকে কিডন্যাপ করতে এবং তাকে মেরে ফেলার জন্য। তখন পুলিশ এবং অধিদপ্তরের বড় বড় মানুষজন তখন তাকে অনেক মারে এবং জোর করে যে সত্যি কথা স্বীকার করার জন্য। তখন মেয়েটির বয়ফ্রেন্ড স্বীকার করে যে আসলে তার কারণে এগুলো হয়েছে, সেই লোক ভাড়া করে মেয়েটিকে কিডন্যাপ করার জন্য বলেছে। ততক্ষণে সময় শেষ হয়ে গেছে। মেয়েটিকে কিডন্যাপ করে অজ্ঞান করে রাখে এবং তখন যখন অস্ট্রেলিয়া কল দেয় ওই লোকটার কাছে, তখন ওই লোক বলে যে আমি অলরেডি তাকে মেরেই ফেলেছি। কিন্তু আসলে তখনও মেয়েটি মরে নাই, মেয়েটি অজ্ঞান হয়েছিল। মেয়েটি যখন জ্ঞান ফেরে তখন দেখে যে লোকটি তাকে মারার জন্য এগিয়ে আসছে। তখন মেয়েটি লোকটিকে মেরে ফেলে।